মোহাম্মদ সিরাজ একজন মুসলিম ধর্মের ক্রিকেটার, তা সত্ত্বেও প্রত্যেক ভারতীয় কেন মোহাম্মদ সিরাজকে এত ভালোবাসে? সব জায়গায় ভারতীয় সোশ্যাল মিডিয়া মোহাম্মদ সিরাজের জয়গান। মোহাম্মদ সিরাজ ভারতের হিরো, ইংল্যান্ডের মাটিতে পঞ্চম টেস্ট ইন্ডিয়াকে জিতিয়েছে, ইন্ডিয়ার সম্মান রক্ষা করেছে, সিরিজ ড্র করিয়েছে, 5 টেস্ট ম্যাচে কন্টিনিউ খেলেছে মোহাম্মদ সিরাজ। নিজের 100% না, 200% দিয়ে মোহাম্মদ সিরাজ ইন্ডিয়াকে জয় এনে দিয়েছে। শুধু মোহাম্মদ সিরাজ না, মোহাম্মদ সামিকেও প্রত্যেক ভারতীয় ভালোবাসে। প্রত্যেক ভারতীয় মোহাম্মদ সামি, আজারউদ্দিন, জাহির খান প্রত্যেককে ভালোবাসতো। বিষয় হচ্ছে এখনও বাসে। ইউসুফ পাঠান, ইরফান পাঠান প্রত্যেককে ভালোবাসে। এদের বিরুদ্ধে কোনো একটা বাজে কথা কোনো ভারতীয় বলে না। কিন্তু বিষয় হচ্ছে আমাদের ভারতবর্ষের মিডিয়া, সোশ্যাল মিডিয়া মাঝে মধ্যে দেখতে পাই ভারতবর্ষের কোথাও সংখ্যালঘু মুসলিম সম্প্রদায়ের সঙ্গে অন্যায় হচ্ছে, কাউকে মারধর করা হচ্ছে, কারোর উপর অত্যাচার হচ্ছে, কিন্তু কেন এগুলো? আর অথচ আমরা যখন দেশের ব্যাপারে আসি তখন আমরা দেখি না। ভারতীয় আর্মিতে মুসলিম শহীদ হলে প্রত্যেকে কান্না করি আমরা। ঝন্টু শেখ আমাদের পশ্চিমবঙ্গের শহীদ হয়েছিল আজ থেকে 6 মাস আগে, তখন প্রত্যেকে কান্না করেছিলাম, 6 মাস না 3 মাস আগেই। তো বিষয় হচ্ছে আমাদের ভারতবর্ষের এখনও বর্তমান পরিস্থিতি খুবই ভালো, বিশ্বাস করবেন আর না করবেন, আমরা সকল ধর্মের মানুষ একসাথে বসবাস করি, একে অপরের পাশে থাকি, কোনো দোকান, কোনো ব্যবসা, কোনো কর্ম আমরা সব কিছু একসাথে করি। তাহলে এই বিভেদ কেন? বিভেদ হচ্ছে রাজনৈতিক। মাথায় রাখবেন, আমাদের ভারতবর্ষে রাজনৈতিক ভিন্নতা ছাড়া আর কোনো ভিন্নতা, ধর্মীয় ভিন্নতা কিচ্ছু নেই। এখনও আমাদের ভারতবর্ষের এই মোহাম্মদ সিরাজ যদি দুঃখ করে, কান্না করে, আমরা কষ্ট পাই। মোহাম্মদ সিরাজ আনন্দ করলে আমরা আনন্দ পাই। শুভমন গিল ভারতীয় ক্যাপ্টেন, তার কিছু ফুটেজ ভাইরাল হয়েছে ম্যাচে, যখন প্রসিদ্ধ কৃষ্ণা, শুভমন গিল কী করছিল, যখন প্রসিদ্ধ কৃষ্ণা বল করছিল তখন এইভাবে হাত জোর করে ভগবানের কাছে প্রার্থনা করছিল উইকেট যেন পাই। আর যখন মোহাম্মদ সিরাজ বল করছিল তখন শুভমন গিল হাতগুলোকে এইরকম করছিল, দোয়া করছিল। এই ফুটেজ ভাইরাল হয়েছে। শুভমন গিলকে বলা হচ্ছে secular captain. Actually secular captain না, আমাদের ভারতবর্ষ সেকুলার, আমরা প্রত্যেকে ভালোবাসি। আজকে মোহাম্মদ সিরাজ ইসলাম ধর্মের বিশ্বাসী মুসলিম ক্রিকেটার বলে সে আউট করলো, সে জেতালো বলে আমরা আনন্দ করব না, এটা না, এটা হতে পারে না। আমরা ভারতবাসী প্রত্যেকেই এক, আমাদের ক্রিকেটের মাধ্যমে আমাদের যে একতা সেটা প্রকাশ পায়। কিন্তু রাজনীতি ক্ষেত্রে এই রাজনৈতিক দল মুসলিম তোষণ করছে, ওই রাজনৈতিক দল হিন্দু তোষণ করছে, ওই রাজনৈতিক দল সংখ্যালঘু নিয়ে লড়ছে, এগুলো করেই আমাদের পরিবেশটা খারাপ করেছে। বাকি আমরা সবাই এক। আপনাদের মতামত জানাবেন। বাংলাদেশ একটি মুসলিম রাষ্ট্র, কিন্তু তাদের টি-20 ক্যাপ্টেন লিটন কুমার দাস। কেন?
কারণ যখন আমরা সামাজিক জীবনে দেখি তখন আমরা কিন্তু সবাই এক, সবাই একে অপরের পাশে থাকি। কিন্তু যখনই ধর্মীয় অ্যাঙ্গেলে চলে যায় তখন আমরা হয়তো অন্য চোখে দেখি। এই জিনিসটা উচিত না। যদি মনের মধ্যে মানসিকতা থাকে, যদি আমরা মানবিক মানুষ হই, যদি আমরা প্রকৃত শিক্ষিত হই, তাহলে হয়তো এই ধর্ম নিয়ে আমরা গোঁড়ামিটা করব না। এই ক্রিকেটে যেমন গোটা ভারতবাসী আমরা এক হয়ে গেছি, আজকে মোহাম্মদ সিরাজকে নিয়ে প্রত্যেক ধর্মের মানুষ এক হয়ে গেছে, তাহলে কেন আমরা সবসময় এক থাকবো না? আমাদেরকে অবশ্যই এক থাকা উচিত। আর এই যে ছোটোখাটো খবর আসে, যারা এই রকম হিংসা ছড়ায়, যারা এই রকম ধর্মীয় রাজনীতি করে, এগুলো থেকে আমাদের দূরে থাকা উচিত। আপনাদের মতামত জানাবেন। মোহাম্মদ সিরাজ, মোহাম্মদ সামি, জাহির খান, ইউসুফ পাঠান, ইরফান পাঠান, আজারউদ্দিন যে আমাদের সর্বকালের সেরা একজন ক্যাপ্টেন বলতে পারেন, তো তাদেরকে নিয়ে আমরা গর্ব করতেই পারি। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।